রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ও ইংরেজ নেতাদের গোঁড়ামি কি? আরব এবং ইংরেজ নেতাদের আর যারা এদের গোলাম রয়েছে, এদের সকলের গোঁড়ামি হলো 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতের বিপক্ষে দেশ গঠন করা, দেশ পরিচালনা করা, যেখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদের সকলকে হুকুম দিচ্ছেন ন্যায় বিচার কায়েম করার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে। কারণ এই আল্লাহ তাআলার কিংডমে তিনি মানুষকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, আর এই মানুষেরা বিভিন্ন দেশ তৈরি করে নিয়েছে। এই 214টি দেশের ভিতরে যার যা ইচ্ছা সে তাই করে যাচ্ছে। রবের গ্রন্থের যে আইন, সে আইন কেউ প্রয়োগ দিচ্ছে না। 30 নম্বর সূরা আর রোমের 20 নম্বর আয়াত তার প্রমাণ করে মানুষকে ছড়িয়ে ছিটিয়ে তিনিই রেখেছেন। তো যারা আরব নেতা, বর্বর যারা বর্বর নেতা এবং ইংরেজ যারা নিজেদের মধ্যে খুবই ভ্রাতৃত্ব কায়েম করে রেখেছে, তারা গরিবদেরকে নিজ নিজ বাউন্ডারিতে যেতে দেয় না, ভিসা দেয় না। অথচ আল্লাহ বলছেন যার যেখানে ইচ্ছা সে সেখানে যাবে, কেউ বাধা দিতে পারবে না। আর এই বাধা প্রদানের কারণে অনেকে নিজ নিজ এলাকা থেকে বেরিয়ে পড়েছে, রাস্তাতে অনেকে মরেও যাচ্ছে। তো এর জন্য দায়ী হচ্ছে সেই বর্বর আরব নেতারা আর সেই ইংরেজ নেতা যারা মানুষকে গোলাম বানিয়ে রেখেছে। আফ্রিকান লোকদেরকে অনেক দেশে তো মানুষই মনে করা হয় না। এগুলি কাদের কারণে? এই গোঁড়া নেতাদের কারণে, এই বর্বর নেতাদের কারণে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশী সেবা পার্টি কাজ করে যাচ্ছে। কল্যাণময় জীবন ব্যবস্থা এরা কায়েম করতে চায় এদেশে, রবতন্ত্র চায়। তাই আপনাদের সকলকে বলতে চাই, এই ক্ষণিকের জীবনে বিভিন্ন পার্টিতে তো সময় লাগালেন, বাংলাদেশী সেবা পার্টি নিয়ে একটু জানুন, বুঝুন এবং দেখুন এই পার্টিতে আসা যায় কিনা।